এর জন্য আমাদের স্লোগান ছিল, আমাদের শায়েখ মোর্শেদের স্লোগান ছিল, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই।
ঠিক।
মাদার গাছ লাগিয়ে আমের আশা করা দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না।
যায় না।
আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আগামীতে যারা দেশের ক্ষমতায় বসাবার চিন্তা ভাবনা করছেন, যদি তাদের মধ্যে দুর্নীতিবাজ থাকে, লুটেরা থাকে, ধর্ষক থাকে, খুনি থাকে, তাহলে মনে করতে হবে আবার দেশের মধ্যে খুন হবে, ধর্ষণ হবে, চুরি হবে, ডাকাতি হবে, দুর্নীতি হবে, চাঁদাবাজি হবে, বন্ধ হবে না। এর জন্য শুধু নেতা নয়, নীতি পরিবর্তন চাই। শুধু নেতা নয়, নীতি পরিবর্তন চাই। একজন দুর্নীতিমুক্ত নেতাই দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারে, একজন চাঁদা মুক্ত নেতাই চাঁদা মুক্ত দেশ উপহার দিতে পারে, একজন সৎ আদর্শবান ব্যক্তি নেতাই মানুষদের সৎ বানাতে পারে। এর জন্য আমি যুবকদেরকে বলবো।